এটা সৌজন্যতার অংশ না। জামাত আমির এই কাজটি করতে পারেন না। আর জামাত আমির তো তাদেরকে ডেকে নিয়ে এনে কোনো প্রোগ্রাম করেননি, তারাও জামাত আমিরকে ডেকে নিয়ে এসে প্রোগ্রামটি করেননি।
একটা ছবি ঘুরপাক খাচ্ছে যে সেখানে জামায়াত ইসলামের আমির যিনি আজকে বলেছেন ডাক্তার শফিকুর রহমান যে যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে কোনোভাবেই এদেশে রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। আবার তাকে দেখেছি যে তিনি গতকালকে বা গত দুই দিন আগে তিনি আগের সরকারের দোসর বলুন আপনাদের ভাষায় বিভিন্নভাবে কিন্তু অভিযুক্ত, তাদের সাথে বসে একসাথে খাওয়া দাওয়া করছে। আপনার একটা ছবি ব্যাপক ভাইরাল হয়েছে। এই ছবিটার বিষয় আপনার নেপথ্যে কি আছে আপনার কাছ থেকে একটু জানতে চাই। পাশাপাশি কেন awamileague রাজনীতি করতে পারবে না, তাদেরকে নিষিদ্ধ করার কেন প্রয়োজন বলে মনে করেন, এবং তারা কতটুকু আসলে গণহত্যার সাথে জড়িত এই তো প্রমাণিত, তবুও যেহেতু বলেছেন যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না, কাদেরকে মিন করেছেন জনাব ডাক্তার শফিকুর রহমান?
ধন্যবাদ। আর দুটো বিষয়, একটি হচ্ছে গণহত্যা এবং আওয়ামী লীগের রাজনীতির অধিকার, আর সেকেন্ডটি হচ্ছে সাংবাদিকদের সাথে জামাত আমিরের খাওয়া দাওয়ার ব্যাপারটি অথবা বসার ব্যাপারটি। দেখুন, ওই প্রোগ্রামটি প্রথম মানে জামাত আমিরের সাথে আওয়ামী লীগপন্থী কিছু সাংবাদিকের একসাথে প্রেস ক্লাবের মিটিং নিয়ে আমি প্রথমে কথা বলবো, এরপরে আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার, গণহত্যা সে নিয়ে কথা বলবো। প্রথম পার্টি হচ্ছে, দেখুন, সেই প্রোগ্রামটা ছিল একটি জানাজার প্রোগ্রাম। জানাজার প্রোগ্রামে সাংবাদিকরা ভিআইপি লাউঞ্জে সাংবাদিক নেতা এবং যারা সেখানে উপস্থিত রাজনীতিবিদ ছিলেন তাদেরকে চায়ের জন্য দাওয়াত দিয়েছেন, অর্থাৎ চায়ের ব্যবস্থা করেছে। সেখানে সাংবাদিক নেতা ইকবাল সাহেব আগে সাংবাদিক নেতা ছিলেন, উনি একজন সাংবাদিক নেতা, প্রতিষ্ঠিত সাংবাদিক নেতা। সো ওনারা সেখানে ছিলেন। আজাদ সাহেব সরকারের সাবেক তথ্য উপদেষ্টা সেখানে ছিলেন, জামাতের সেক্রেটারি ছিলেন, জামাতের আমির ছিলেন। তো এই ব্যাপারটি এমন না যে জামাত সেই প্রোগ্রামটির আয়োজন করেছিল, জামাত তাদেরকে ডেকে নিয়েছে অথবা তারা জামাতকে ডেকে নিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের সাংবাদিক নেতৃবৃন্দ জামাত আমিরকে ডেকে নিয়ে চা খেতে বলেনি, আর জামাত আর আমিরও তাদেরকে ডেকে নিয়ে চা খেতে বলেনি। এটি সাংবাদিক নেতা রুহুল আমিন গাজীর জানাজার পরে সাংবাদিকরা উপস্থিত যারা নেতৃবৃন্দ ছিল তাদের জন্য চায়ের ব্যবস্থা করেছেন, ওনারা সেখানে উপস্থিত ছিলেন। সো এটি কোনো জামাতেরও প্রোগ্রাম না, এটি কোনো আওয়ামী লীগপন্থী সাংবাদিকদের প্রোগ্রাম না। সুতরাং এটি একটি সামাজিক জানাজার পরে তারা সেখানে বসেছিলেন, সেই বসা অবস্থায় চা বিস্কিট খেয়েছেন। এটি সামাজিক সৌজন্যতার প্রোগ্রাম। আর তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের ফেসিজম টিকিয়ে রাখার পক্ষে যারা ভূমিকা পালন করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। এটি সরকার করা উচিত, যারাই ভূমিকা পালন করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু জানাজার পরে একটা প্রোগ্রামে একজন লোক জানাজা পড়তে এসেছে, সে এসে পাশের টেবিলে চা খাবে, আপনি তো উঠে যেতে পারেন না, এটা তো সৌজন্যতা না।
এটা সৌজন্যতার অংশ না। জামাত আমির এই কাজটি করতে পারেন না। আর জামাত আমির তো তাদেরকে ডেকে নিয়ে এনে কোনো প্রোগ্রাম করেননি, তারাও জামাত আমিরকে ডেকে নিয়ে এসে প্রোগ্রামটি করেননি। সুতরাং এখন যারা প্রশ্নটি করছেন অবান্তর প্রশ্ন করেছেন, মানে সাংবাদিকদেরকে এবং জামাত আমিরকে একসাথে বসার ব্যবস্থা করেছে সাংবাদিক নেতারা জানাজার পরবর্তী জায়গা মানে পরবর্তীতে। সুতরাং জামাত আমির আওয়ামী লীগের সাথে প্রোগ্রাম করে নাই, আওয়ামী লীগের জামাতের সাথে প্রোগ্রাম করে নাই, জামাত এবং আওয়ামী লীগের ভিতরে কোনো চা খাওয়ার প্রোগ্রাম হয়নি। সুতরাং যারা এই কথাটি এখন প্রচার করছেন তাদেরকে আমি বলছি, এই যে চা খাওয়ার ব্যাপারটি, এটি জামাতেরও প্রচেষ্টার অংশ না, আর ওই সাংবাদিকদেরও প্রচেষ্টার অংশ না।
কিন্তু কখনোই তো এরকম বহু বহু জানাজার অনুষ্ঠান হয়েছে, বহু কিছু হয়েছে বিগত সময়, তো কখনো তো এরকম হঠাৎ করে বসার কোনো ঘটনা ঘটেনি। এই প্রথম হঠাৎ করে ঘটার কারণ।
না, হ্যাঁ, আপনার এই প্রশ্নটি সঠিক। প্রেস ক্লাবের কারো জানাজা, সাংবাদিক নেতা রুহুল আমিন গাজী তো সাংবাদিক বড় নেতা, তো এই ধরনের ঘটনা কখনো ঘটেনি যে জামাত এবং আওয়ামী লীগের সাংবাদিকদের একসাথে দাওয়াত দেওয়া হয়, একসাথে চায়ের ব্যবস্থা করা হয়েছে। এই কাজটি তো প্রেস ক্লাবে কখনো হয় না, এই প্রথম হয়েছে। কিন্তু এর দায় তো জামাতের না, জামাত তো তাদেরকে দাওয়াত দেয়নি, জামাতের দাওয়াতে তারা আসে নাই, তারাও জামাতের দাওয়াতে যায়নি। সুতরাং এটি ধরুন আপনি একটি প্রোগ্রামের আয়োজন করেছেন, এখানে আওয়ামী লীগের কেউ এসেছে, হাবিব ভাই এসেছে, সিনহা ভাই এসেছে, আমি এসেছি, এখন আমাকে কি আপনি দায়ী করবেন? আপনি দাওয়াত দিয়েছেন, সেখানে আপনি চায়ের কথা বলেছেন, সিনহা ভাই খেয়েছে, হাবিব ভাই খেয়েছে, আর আওয়ামী লীগের লোক খেয়েছে, আমিও খেয়েছি। প্রোগ্রামটা তো ইনভাইটেশন তো আমি দেইনি, এই প্রোগ্রামে ইনভাইটেশন জামাত দেয় নাই, জামাত আমির এই প্রোগ্রামের আয়োজন করে নাই। সুতরাং যারা আজকে জামাতকে দায়ী করছেন তারা ভুল করছেন। এটি সৌজন্যতার খাতিরে উনি সেখান থেকে উঠে যেতে পারেন নাই। আর হ্যাঁ, আওয়ামী লীগের যারা ফেসিবাদ
কারণ সৌজন্যতার খাতিরে আপনারা আপনার জামাত ইসলামের প্রধান শত্রু হিসেবে যতটুকু জানি, আভ্যন্তরীণ বাবদ কি পলিটিক্সে সবকিছু সম্ভব, যতটুকু জানি সৌজন্যতার খাতিরে অনেক সময় এরকম ছবি দেখা গেলে এটা মন্দ কিছু নয়।
না, দেখুন, জামাত যদি আওয়ামী লীগকে ডেকে নিয়ে আসে, এই ফেসিবাদ কায়েমে যারা ভূমিকা পালন করেছে যদি ডেকে নিয়ে এসে চা খাওয়ায়, এটি জামাতের ভুল সিদ্ধান্ত হবে, সেটি সমালোচনা আপনি করতে পারেন। আওয়ামী লীগ যদি জামাতের কাউকে ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে যে চা খায়, তখন আপনি এই প্রস্তুতি যৌক্তিক হবে। কিন্তু ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ বিপরীত। সেখানে জামাতও তাদেরকে ডাকেনি চায়ের জন্য, তারাও জামাতকে চায়ের জন্য ডাকেনি। ভিন্ন একটি প্রেক্ষাপটে সাংবাদিক নেতৃবৃন্দ তাদের চায়ের ব্যবস্থা করেছে এবং সেখানে আওয়ামী লীগের লোক।
কিন্তু অনেকে প্রশ্ন করছে সোশ্যাল মিডিয়াতে যে একই কাজ যদি bnp করতো তাহলে কি জামাতের লোকজন স্বাভাবিকভাবে এভাবে মেনে নিত?
দেখুন, আমরা যদি এই ব্যাপারটি জানতাম আমরা এই প্রশ্নটি করতাম না। অর্থাৎ আমরা যদি জানতাম bnp awamileague ফেসিবাদ কায়েমে যারা সহযোগিতা করেছে তাদেরকে দাওয়াত দেয়নি, তাহলে আমরা সমালোচনা করতাম না। যদি bnp জেনে শুনে এই ফেসিবাদ কায়েমে যারা ভূমিকা পালন করছে তাদের কাছে কোনো স্বার্থ বেনিফিট নেয়, তাদেরকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, পুনর্বাসনের চেষ্টা করে, তাহলে আপনার সমালোচনা করার অধিকার আছে, আমার আছে, সকলেই করা উচিত। অর্থাৎ ফেসিবাদকে পুনর্বাসনের কোনো সুযোগ নেই, তাদেরকে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না, তাদের বিচার হতে হবে। আমি নেক্সট প্রসঙ্গে আসছি। জামাত
এই প্রসঙ্গে প্রশ্নটাও করে দেই যে, এবং প্রিয় দর্শক আপনারা কি জামাতের আমিরের এই যে ছবিটি দেখেছেন ভাইরাল হয়েছে, সেটির যে যুক্তি পেছনে নেপথ্যের কারণ বলেছেন ব্যারিস্টার আবু বকর মোল্লা, আপনাদের মতামত জানতে চাই, আপনারা কি আসলে একমত কিনা নাকি আপনাদের দ্বিমত ভিন্নমত রয়েছে? ব্যারিস্টার আবু বকর মোল্লা, কিছুদিন আগে জনাব ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি, সাংগঠনিকভাবে তারা যে ভূমিকা রেখেছে, আমাদের সংগঠনকে যে নির্যাতন করেছে, আমার সংগঠন সাংগঠনিকভাবে আমাদের উপরে যে জুলুম চালিয়েছে সেটার জন্য আমরা ক্ষমা করে দিলাম। এরপর নিয়ে বেশ হই হুল্লোড় হল। এখন আবার বলা হচ্ছে যারা নেপথ্যে গণহত্যাকারী হিসেবে যারা জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া হবে না, এই কাউকে ছাড় দেওয়া হবে না, বা এই যে হুঙ্কার দিলেন আজকে আবার নতুন করে কাদেরকে বুঝিয়েছে এবং সেখানে আওয়ামী লীগের অবস্থান কি বলে মনে করেন?
ধন্যবাদ। জামাত আমির তো আওয়ামী লীগকেই, মানে আওয়ামী লীগের যারা গণহত্যার সাথে জড়িত সাধারণ জনগণ নয়, যারা ক্রাইম করেনি তাদেরকে বুঝায়নি, যারা ক্রাইম করেছে তাদেরকেই বুঝিয়েছে। অর্থাৎ sheikh hasina সহ তার সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এবং এই ফেসিবাদ প্রতিষ্ঠা যারা ভূমিকা পালন করেছে তাদের রাজনীতি পুনর্বাসনের সুযোগ নেই, তাদেরকেই মিন করেছেন বলে আমি মনে করি। যদিও জামাত আমিরের সাথে সরাসরি এই প্রশ্নটি করার সুযোগ হয়নি, উনি ব্যস্ত রয়েছেন খুলনাতে। তো আমি যে কথাটি বলছিলাম যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার বিষয়ে আপনি এই প্রসঙ্গে আরেকটি কথা বলেছেন। জামাত আমির পূর্বে একটি কথা বলেছে যে আমরা সাংগঠনিকভাবে ক্ষমা করে দিয়েছি। দেখুন, এই কথাটি অপূর্ণাঙ্গভাবে এসেছে। জামাত আমির বলেননি আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। জামাত আমির বলেছে আমরা দলীয়ভাবে আমাদের উপর রাজনৈতিক যে প্রতিহিংসা awamileague করেছে সেটির পাল্টা প্রতিহিংসা আমরা করব না, আমরা সেটি ক্ষমা করে দিলাম। অর্থাৎ জামাতকে awamileague মানে জামাতের অফিস বন্ধ করে রেখেছে। আপনি জানেন জামাতের সকল অফিস বন্ধ ছিল, সেন্ট্রাল অফিস, ডিস্ট্রিক্ট অফিস, থানা অফিস। জামাতকে কোনো প্রোগ্রাম করতে দেওয়া হতো না, প্রোগ্রাম করলে বলা হতো জঙ্গি। জামাতের রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হয়েছে।
সেসব আমরা জানি, কিন্তু আমরা এটাও পরবর্তীতে স্পষ্ট হয়েছে যে
এই রাজনৈতিক ব্যাপারে জামাত বলেছিল যে জামাত এই রাজনৈতিক ব্যাপারে তারা কোনো ভূমিকা নেবে না, জামাত এই কথাটি বলেছে। কিন্তু সাথে সাথে উনি একই প্রোগ্রামে, উনি পরে বলেন নাই, কিন্তু কিছু কিছু লোকজন অসৎভাবে বলার চেষ্টা করেছে, জামাত আমির তাদেরকে মানে ক্ষমা করে দিয়েছেন। অথচ আপনি যদি একই প্রোগ্রামে একই সময় উনি কিন্তু স্পষ্ট বলেছেন যারা অপরাধ করেছে তাদের বিচার হতে হবে এবং এই বিচার যেন করা হয়, ভিকটিম ফ্যামিলি মামলা করার জন্য জামাত সহযোগিতা করবে। অর্থাৎ উনি যারা অপরাধ করেছে আর যারা রাজনৈতিক ভূমিকা পালন করেছে এটি দুটিকে পৃথক মানে ভাবে ব্যাখ্যা করেছেন। আর আজকের যে কথাটি বলেছেন গণহত্যা যারা করেছে মানে কি, যারা অপরাধ করেছে, অর্থাৎ ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি করেছে, ম্যাসেকার করেছে, এবং এই ম্যাসেকারের পিছনে যারা ছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদেরকে রাজনৈতিক অধিকার দেওয়া হবে না। দেখুন, এই কথাটি শুধুমাত্র জামাত আমির বলেছে, খুব ভালো করেছে। এই কথাটা কিন্তু আসিফ মানে সরকারের যে উপদেষ্টা আসিফ মাহমুদ, সেও বলেছে। এই কথাটি কিন্তু সরকারের মন্ত্রী, আইনমন্ত্রী আসিফ নজরুল গত কয়েকদিন পূর্বে যখন আইন সংশোধন করলেন, উনি কিন্তু বলেছে যে 10 বছর পর্যন্ত একটি দলকে রাজনীতি করতে দেওয়া হবে না যারা গণহত্যার সাথে মানে সম্পৃক্ত প্রমাণিত হবে। সুতরাং এবং আসিফ মাহমুদের কথাটি যদি আমি ইলাবোরেট করে জামাত আমির প্রসঙ্গটি আসি, আসিফ মাহমুদ বলেছেন যে আমরা বিচার করব, awamileague গণহত্যা করেছে, এটি স্পষ্ট, এটি তো রাগ ঢাকের কোনো ব্যাপার নয় যে কোর্টে প্রমাণিত হবে।
হুম।
নো, কোর্টে প্রমাণিত হবেই। এটা তো হচ্ছে যে মানে আমি কি বলবো, একেবারে স্পষ্ট এভিডেন্স। এ ব্যাপারে মানে এ ব্যাপারে দ্বিমত করার সুযোগ নেই। awamileague গণহত্যা করেছে, দেশের মানুষ জনগণ বিশ্বাস করে, এবং এটা কোর্টে প্রমাণিত হবে বলে আমি মানে সন্দেহাতীত, আমি বিয়ন্ড রিজনেবল ডাউট আমি বলতে পারি। সুতরাং আওয়ামী লীগকে এখন থেকেই রাজনীতি করতে দেওয়া উচিত না, এবং কোর্টে যখন প্রমাণিত হবে awamileague রাজনীতি করতে পারবে না। এটা হচ্ছে আইনগতভাবে আসিফ নজরুল যে 10 বছর রাজনীতি না করার ব্যাপারে আইন সংশোধন করেছেন, অর্থাৎ বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে Asif Nazrul International Crimes Tribunal Act 1973 যেটা অ্যামেন্ড করেছেন, সেখানে উনি এটা অ্যাড করেছেন। এখন আসুন আন্তর্জাতিক এবং দেশীয় রাজনৈতিক প্রেক্ষাপট। দ্বিতীয় মহাযুদ্ধের পরে নাজিদেরকে কিন্তু জার্মানিতে রাজনৈতিক অধিকার দেওয়া হয়নি, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হয়নি। কেন করতে দেওয়া হয়নি? তারা গণহত্যা করেছে, তারা দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, মানে গণহত্যা করেছে, জনগণকে হত্যা করেছে। সুতরাং যারা জনগণকে হত্যা করতে দ্বিধাবোধ করে না, যারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেয় এবং তারপরে কোর্টে যেটি প্রমাণিত হয়, আন্তর্জাতিক কোর্টে যেটি প্রমাণিত হয়, সেই দল তো আসলে সেই দেশের জনগণের রাজনীতি করবে ভবিষ্যতে, এটি বিশ্বাস করার কোনো সুযোগ থাকে না। দেখুন, awamileague প্রথমবার যখন ক্ষমতা এসেছে, তারা বাকশাল প্রতিষ্ঠা করেছে, তার গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান করেছে। এইবার ক্ষমতা এসে bnp জামাতকে তারা ইলেকশনে পার্টিসিপেট করতে দেয়নি। তারা তিনটি ইলেকশন করেছে, একতরফা ইলেকশন করেছে, bnp জামাতের রাজনীতি কেড়ে নিয়েছে। অর্থাৎ awamileague ক্ষমতা এসে ক্ষমতার বাইরে তারা গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, তারা ইন্টারন্যাশনাল কমিউনিটি PR farm নিয়োগ করে এবং সেখানে তারা বলে আমরা গণতন্ত্রের পক্ষের শক্তি। আমি যেহেতু মানে এই অঙ্গনে কাজ করে আমি জানি sheikh hasina কি বলেন।
জি।
sheikh hasina ইউরোপিয়ান পার্লামেন্টে যায়, সেখানে যাই বলে যে আমরা গণতন্ত্র চাই, আমরা সেকুলারিজম চাই, আমরা হিন্দুদের অধিকার চাই। কিন্তু যখন ক্ষমতা আসে sheikh hasina গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে। শুধু কি তাই, ভুয়া নির্বাচন করে উনি মানে 47% 48% ভোটের স্বীকৃতি দেয়। প্রধান নির্বাচন কমিশনার ঘুমিয়ে থাকে,
জি।
তার মানে আপনি 10 বছরের যে নিষেধ করার যে একটা প্রক্রিয়া চলছে, নতুন আইন বা নতুন অ্যাক্ট তৈরি করার প্রসেস করছে, এর মাধ্যমে আপনি মনে করেন যে আসলে গণহত্যার দায়ে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার এই প্রক্রিয়াকে আপনি সমর্থন করেন এবং জামাত ইসলামের আমিরের বক্তব্যকে আপনি সমর্থন করেন।
জি, এটি তো যৌক্তিক। আসিফ মাহমুদ স্পষ্ট বলেছেন, আমরাও বলছি awamileague গণহত্যা করেছে এবং গণহত্যাকারীরা bangladesh এ রাজনীতি করা উচিত নয়, তারা উচিত না, তারা তাদের দায় বহন করতে হবে।
জনাব সাইফুর রহমান ভাই।
তারা যে অপরাধ করেছে সেই অপরাধের অংশ হিসেবে তারা রাজনীতি থেকে অবসর নিতে হবে, বিদায় নিতে হবে।
জি,
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।